শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, চিরদিনের জন্য বিদায় নিলেন জুবিন গর্গ। ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে পঞ্চভূতে বিলীন হলেন জুবিন গর্গ। অসমের ইতিহাসে এক চিরস্মরণীয় অধ্যায়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সহ অসম সরকারের বিরোধী প্রতিনিধিরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বদরপুর বাইপাসের জমিতে অবৈধ নির্মাণ বন্ধ করতে কড়া নির্দেশ কাছাড় জেলা প্রশাসনের। যাত্রীদের অতিরিক্ত ভিড় সামাল দিতে এবং যাত্রীদের আরামদায়ক ভ্রমণের সুবিধা করতে উৎসবে ছেচল্লিশটি ট্রেন চালাবে উত্তর পূর্ব রেলওয়ে। রাস্তা বন্ধ থাকায় হিমাচল প্রদেশে ভোগান্তি চরমে, পর্যটনেও বিরাট ক্ষতি। প্রেমিকাকে খুন করল প্রেমিক। প্রথমে ইনস্টাগ্রামে আলাপ, সেই থেকে তাদের বন্ধুত্ব। প্রেমিকাকে খুন করে সুটকেসে করে নিয়ে নদীতে ফেলে দেয় প্রেমিক। গ্রেফতার দুই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ বিকেল থেকে দোকানপাট খোলা, হেনস্থা করলেই গ্রেফতার করা হবে, কড়া বার্তা দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, চিরদিনের জন্য বিদায় নিলেন জুবিন গর্গ। ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে পঞ্চভূতে বিলীন হলেন জুবিন গর্গ। অসমের ইতিহাসে এক চিরস্মরণীয় অধ্যায়। উপস্থিত ছিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ অসম সরকারের বিরোধী প্রতিনিধিরা। চিরদিনের জন্য বিদায় নিলেন প্রাণের শিল্পী জুবিন গর্গ। আজ থেকে তিনি পরিণত হলেন অসমিয়া সমাজ জীবনের ইতিহাসের এক চিরস্মরণীয় অধ্যায়ে। এই অকল্পনীয় অনাকাঙ্ক্ষিত বিদায়ের ক্ষণকে সাক্ষী রইল সমগ্র অসম। জুবিন গর্গে বিলীন হলেন ধরার বুকে চিরদিনের জন্য। সোনাপুরের কমারকুচিতে সম্পন্ন হলো তার অন্ত্যেষ্টিক্রিয়া। রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায় জানানো হলো প্রিয় শিল্পী জুবিনকে। মানতে না চাওয়া এক নির্মম সত্য আজ মেনে নিতে বাধ্য সবাই। নিস্তব্ধ অসহায় প্রতিটি হৃদয়। শেষবারের মতো স্বামীকে শ্রদ্ধাঞ্জলি জানালেন স্ত্রী গরিমা শইকিয়া গর্গ। নিজের সন্তানকেও শেষবারের মতো স্নেহে ছুঁয়ে বিদায় নিলেন বাবা। এই করুণ দৃশ্য প্রত্যেককে চোখ ভিজিয়ে তুলেছে। উপস্থিত সকলে নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন প্রিয় শিল্পী জুবিনকে। প্রথমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুষ্পাঞ্জলি অর্পণ করেন। এরপর একে একে উপস্থিত সকল বিশিষ্টজন শ্রদ্ধাঞ্জলি জানান জুবিন গর্গের প্রতি। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন তিনি শিল্পীর দেহে।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও কিরেন রিজিজুর পাশাপাশি উপস্থিত ছিলেন অসম বিধানসভার স্পিকার বিশ্বজিৎ দৈমারি, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল সহ বিশিষ্ট জাতীয় ও জনজাতীয় সংগঠনের প্রতিনিধিরা। লাল চন্দন কাঠে সম্পন্ন হল প্রাণের শিল্পীর সৎকার। মন্ত্র উচ্চারণ, গীতাপাঠ ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হল সমগ্র প্রক্রিয়া। শেষবারের মতো প্রিয় শিল্পীকে দেখতে সোনাপুরে ভিড় করল লক্ষ লক্ষ অনুরাগীরা। গেয়ে উঠল তার প্রিয় গানগুলো। মহামানবের বিদায়ের কোণে ভেসে গেল অশ্রুধারায় সমগ্র জনতা। কিন্তু সকলের দুঃখ বেদনাকে সঙ্গী করে পঞ্চভূতে বিলীন হলেন জনতার প্রিয় শিল্পী জুবিন গর্গ। অপরদিকে বদরপুর বাইপাসের জমিতে অবৈধ নির্মাণ বন্ধ করতে কড়া নির্দেশ জারি কাছাড় জেলা প্রশাসনের। প্রস্তাবিত চার লেন বদরপুর বাইপাস শিলচর বদরপুর চুড়াইবাড়ির জন্য নির্ধারিত জমিতে অনুমোদিত নির্মাণ রুখতে কঠোর নির্দেশ জারি করেছে শিলচর কাছাড় জেলা প্রশাসন। জেলা প্রশাসনের ভূমি অধিগ্রহণ শাখা থেকে জারি করা এক আদেশে জানানো হয়েছে, শিলচর কাছাড় জেলার করইকান্দি পার্ট টু ও তেলিটিকর পার্ট থ্রি গ্রামে কিছু ব্যক্তি সাময়িক ঘর বাড়ি ও নার্সারি নির্মাণ শুরু করেছেন। প্রশাসন স্পষ্ট জানিয়েছে, এ ধরনের কার্যকলাপ সম্পূর্ণ অবৈধ এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রস্তাবিত চার লেন বদরপুর বাইপাস প্রকল্পের নির্ধারিত এলাকায় যে কোনো নতুন নির্মাণ বা উন্নয়নমূলক কার্যকলাপ শুরু করার আগে অবশ্যই তাকে কাছাড়ের জেলা কমিশনারের কার্যালয় থেকে অনুমতি নিতে হবে। এই বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে প্রস্তাবিত ভূমিসীমার মধ্যে নির্মিত যে কোনো অননুমোদিত কাঠামো সাময়িক বা স্থায়ী ভূমি অধিগ্রহণ বা প্রকল্প বাস্তবায়নের সময়ে কোনো ক্ষতিপূরণের আওতায় আসবে না। নির্দেশটি অবিলম্বে কার্যকর হচ্ছে। এর লক্ষ্য হল জাল ক্ষতিপূরণ দাবি প্রতিরোধ করা এবং National Highways and Infrastructure Development Corporation Limited N H I D C L এর অধীনে মহাসড়ক প্রকল্পের নির্বিঘ্ন বাস্তবায়ন নিশ্চিত করা। এদিকে কাছাড় জেলা কমিশনার মৃদুল যাদব জোর দিয়ে বলেছেন, কাছাড় জেলা প্রশাসন গুরুত্বপূর্ণ পরিকাঠামোগত উন্নয়ন দ্রুত এগিয়ে নিতে বদ্ধপরিকর। তবে অনধিকার চর্চা বা সরকারি ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া অপব্যবহার করার চেষ্টা করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই পদক্ষেপকে বরাক উপত্যকার জন্য বহু প্রতীক্ষিত শিলচর বদরপুর চুড়াইবাড়ি চার লেন সড়ক সংযোগ প্রকল্পকে গতি দেওয়ায় প্রশাসনের সক্রিয় উদ্যোগ হিসাবে দেখা যাচ্ছে, যা একদিকে যানজট নিরসন, অন্যদিকে বাণিজ্যিক চলাচলকে সহজতর এবং সামগ্রিকভাবে বরাক উপত্যকার আর্থিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে। অপরদিকে যাত্রীদের অতিরিক্ত ভিড় সামাল দিতে এবং যাত্রীদের আরামদায়ক ভ্রমণ সুবিধা করতে উৎসবে ছেচল্লিশটি ট্রেন চালাবে উত্তর পূর্ব রেলওয়ে। যাত্রীদের অতিরিক্ত ভিড় সামাল দিতে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে আসন্ন দুর্গাপূজা, দীপাবলি এবং ছট উৎসবে বিভিন্ন রুটে বেশ কয়েকটি উৎসবে বিশেষ ট্রেন চালানোর বিজ্ঞপ্তি জারি করেছে।
এই ট্রেনগুলি উৎসবের মরশুমে যাত্রীদের অতিরিক্ত ভ্রমণ সুবিধা প্রদান করবে। বিশেষ ট্রেনগুলি Katihar, Sonapur, Daurama, Madhepura, Manihari, Agartala, Dharmanagar, New Tinsukia, S M V T Bengaluru, Amritsar, New Jalpaiguri, Gomtinagar, Kishanganj, Naharkatiaganj, Patna, Dibrugarh, Gorakhpur, Silchar, Naharlagun, Kolkata এবং গৌহাটির মতো গুরুত্বপূর্ণ স্থানগুলিকে সংযুক্ত করবে। পরিষেবাগুলি সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে বিজ্ঞপ্তিকৃত সময়সূচি অনুসারে দৈনিক, সাপ্তাহিক এবং ত্রিসাপ্তাহিক ভিত্তিতে চলবে। অতিরিক্তভাবে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে অন্যান্য জোনাল রেলওয়ে মালিকানাধীন ট্রেন পরিচালনার মাধ্যমে যাত্রীদের চলাচলের সুবিধা প্রদান করবে। এর মধ্যে মুম্বই, কাটিহার, বেঙ্গালুর, নারেঙ্গি, চল্লাপাল্লি, নাহরগুল, শালিমার, রাঙ্গাপাড়া নর্থ, আগ্রা কান্ট, যোগবাণী, কলকাতা নিউ জলপাইগুড়ি, হাওড়া, লামডিং, আনন্দবিহার, যোগবাণী এবং অন্যান্য পরিষেবা রয়েছে। উৎসবের মরশুমে মোট তেইশ জোড়া ছেচল্লিশটি ট্রেন চলাচল করবে। এই উৎসব স্পেশাল ট্রেনগুলি চালু করার লক্ষ্য হল যাত্রীদের আরামদায়ক ভ্রমণ সুবিধা প্রদান এবং উৎসব মরশুমে সুগম চলাচল নিশ্চিত করা। যাত্রীদের তাদের ভ্রমণের পরিকল্পনা করার আগে সরকারি সূত্র থেকে বিস্তারিত ট্রেনের সময়, স্টপেজ এবং গঠন পরীক্ষা করার জন্য অনুরোধ করা হয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ থেকে। অপরদিকে রাস্তা বন্ধ থাকায় হিমাচল প্রদেশে ভোগান্তি চরমে, পর্যটনেও বিরাট ক্ষতি। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে হিমাচল প্রদেশে এখনো বন্ধ রয়েছে পঁয়ত্রিশটির বেশি রাস্তা। বহু রাস্তা বন্ধ থাকায় থমকে গিয়েছে যোগাযোগ ব্যবস্থা। রাস্তা বন্ধ থাকায় হিমাচলে ভোগান্তি একেবারেই চরম পর্যায়ে। পাশাপাশি পর্যটনেও এবার বিরাট ক্ষতি হয়েছে। মাথায় হাত হোটেল মালিকদের। হিমাচল প্রদেশ জুড়ে দুটি জাতীয় সড়ক সহ তিনশো তেহত্তরটির বেশি রাস্তা এখনো বন্ধ রয়েছে, যার ফলে অনেক জায়গায় যান চলাচল ব্যাহত হচ্ছে। এরই মধ্যে বৃষ্টি থামার কোনো লক্ষণে দেখা যাচ্ছে না হিমাচল প্রদেশে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, চব্বিশে পঁচিশ সেপ্টেম্বর হিমাচল প্রদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হিমাচল থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ধীরে ধীরে বিদায় নিচ্ছে। চব্বিশ ও পঁচিশ সেপ্টেম্বর বৃষ্টি হলে তারপর থেকে শুষ্ক হয়ে উঠবে আবহাওয়া। অপরদিকে প্রেমিকাকে খুন করল প্রেমিক। প্রথমে ইনস্টাগ্রামে আলাপ, সেই থেকে তাদের বন্ধুত্ব। প্রেমিকাকে খুন করে সুটকেসে নিয়ে যমুনা নদীতে ফেলে দেয় প্রেমিক, গ্রেফতার দুই। ইনস্টাগ্রামে আলাপ, সেই থেকে বন্ধুত্ব, ঘনিষ্ঠতা এবং প্রেম। তবে সেই সম্পর্কের পরিণতি হলো এক ভয়ানক চিত্রে। প্রেমিকের হাতে খুন হলো প্রেমিকা। তারপরে দেহ লোপাটে সুটকেসে ভরে ঘটনাস্থল থেকে প্রায় পঁচানব্বই কিলোমিটার দূরে নিয়ে গিয়ে যমুনা নদীতে ফেলে দেয় ওই যুবক ও তার বন্ধু মিলে। তবে নদীতে ফেলার আগে প্রেমিকার দেহবন্দি ওই সুটকেসের সঙ্গে একটি নিজস্ব ফটো তুলেন প্রেমিক। পরে তাও আবার সমাজ মাধ্যমে পোস্ট করেন। ঘটনাটি ঘটছে কানপুরের হনুমস্ত বিহারে।
একুশ জুলাই খুনের ঘটনা ঘটলেও দুই অভিযুক্তকে রবিবার গ্রেফতার করেছে পুলিশ। জানা গেছে, বিশ বছর বয়সী আকাঙ্ক্ষা ও তার দিদি বরা এলাকায় থাকতেন। প্রায় এক বছর আগে ইনস্টাগ্রামে সুরজ নামে এক যুবকের সঙ্গে আলাপ হয় আকাঙ্ক্ষার। পরে সুরজের সাহায্যে স্থানীয় এক রেস্তোরাঁয় কাজ পান তিনি। পরে হনুমস্ত বিহারে অন্য একটি রেস্তোরাঁয় কাজে নিয়ে চলে যান আকাঙ্ক্ষা। সেখানেই বাড়ি ভাড়া নিয়ে থাকা শুরু করেন তিনি। ওই বাড়িতে আসা যাওয়া ছিল সুরজের। আকাঙ্ক্ষার পরিবারও জানত দুজনের সম্পর্কের কথা। পুলিশ সূত্রে খবরে দুজনের মধ্যে অশান্তির সূত্রপাত হয় যখন আকাঙ্ক্ষা জানতে পারেন সুরজের সঙ্গে অন্য এক মহিলার সম্পর্ক রয়েছে। এই নিয়ে প্রায় দুজনের মধ্যে অশান্তি ও তর্ক হতো। রেস্তোরাঁ এবং বাড়িতে অশান্তি চলত দুজনের মধ্যে। মাঝে মধ্যে দুজনের মধ্যে হাতাহাতিও হতো। অভিযোগ, একুশে জুলাই অশান্তির সময় আকাঙ্ক্ষাকে শ্বাসে রুদ্ধ করে খুন করে সুরজ। তারপরে খবর দেন বন্ধু আশিসকে। বন্ধু ও সুরজ দুজনে মিলে তার দেহ লোপাট করার উদ্দেশ্যে একটি সুটকেসে ভরে প্রায় পঁচানব্বই কিলোমিটার দূরে নিয়ে গিয়ে যমুনায় ফেলে দেন। এবং আজকের শেষ খবরটি, আজ বিকাল থেকে দোকানপাট খোলা, হেনস্থা করলেই গ্রেফতার করা হবে, কড়া বার্তা দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার সিঙ্গাপুরের সঙ্গীতশিল্পী জুবিন গর্গের মৃত্যুর পর থেকে গৌহাটি সহ অসমের বেশিরভাগ এলাকায় দোকানপাট সহ সব ধরনের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছিল। কেউ কেউ দোকান খুলতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। এবার মুখ্যমন্ত্রী এসবের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, মঙ্গলবার সকালে জুবিনের শেষকৃত্য অনুষ্ঠান হবে এবং দুটার পর থেকে রাজ্যের সব জায়গায় দোকানপাট ও ব্যবসা বাণিজ্য খোলা থাকবে। কেউ বাধা দিতে চাইলে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেবে পুলিশ। জুবিনের মৃতদেহ অসমে আসার আগেই সরকার বিশ সেপ্টেম্বর থেকে তিন দিনের শোক ঘোষণা করেছিল, যা পরবর্তীতে আরও একদিন বাড়িয়ে দেওয়া হয়। তবে এতে কোথাও বলা হয়নি দোকানপাট ও ব্যবসা বাণিজ্য বন্ধ রাখতে হবে। তবু কিছু লোক জুবিনের অনুরাগী বলে পরিচয় দিয়ে দোকানপাট বন্ধ রেখেছিলেন। গৌহাটি সহ বিভিন্ন এলাকায় দোকান খুলতে গিয়ে এদের কাছে হেনস্থা হয়েছে তাদের। এমনকি সাধারণ মানুষও হেনস্থার শিকার হয়েছেন। এমনকি এসব ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে তুলে ধরা হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পুলিশ এসব ভিডিও সংগ্রহ করেছে এবং জুবিনের শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর আইনি প্রক্রিয়া শুরু হবে। তিনি বলেন, ভিডিও দেখে পুলিশ আক্রমণকারীদের চিহ্নিত করবে এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।